আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনারা হয়তোবা থাম্বনেল এবং হেডলাইন দেখে বুঝে গেছেন আমি কোন বিষয়ে কথা বলবো। তো আজকে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাই, এই ভিডিওটা আগে আপনারা পুরোপুরি দেখেন।
কত কষ্টে কামাইতে বাবা।
ও ভাই বাইরে, ও ভাই বাইরে, ভাই ভাই তোমার ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই ভাই, ও আল্লাহ গো, আল্লাহ আমার ভাই, আল্লাহ গো, আল্লাহ গো,
ওনার সরান, ওনার সরান। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আল্লাহ ভাই, এখানে ভাগিস না ভাই, ও ভাই, এটা ভাগিস না রে ভাই, ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, এটা ভাগিস না ভাই, ওরে ভাই, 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 আমি খাই, আমার।
একদম ক্লিয়ার।
ও ভাই, আমি কেমনে চলবো কোন ভাই? ও ভাই, আমি কেমনে চলবো কোন ভাই? এটা কি স্বাধীন বাংলাদেশ ভাই? ও ভাই, এটা কি স্বাধীন বাংলাদেশ?
আমরা কি করে?
ও ভাই, এটা কি স্বাধীন বাংলাদেশ?
যদি ভিক্ষা দেন আমরা ভিক্ষা করবো।
ওরে স্বাধীন বাংলাদেশ, ওরে কি লইগা? ও আল্লাহ গো, ও আল্লাহ গো, ও আল্লাহ গো, ও মা, আ মা গো, ও মা, কেমনে চলবো আমার পোলা পানো দিয়া ওরে।
এই ভিডিওটা সম্পর্কেই আমি কিছু কথা বলবো, যদি আপনাদের হাতে একটু সময় থাকে তাহলে কথাগুলো শুনে যাবেন। তো এই যে অটোরিকশাগুলা ভাঙচুর চালানো হচ্ছে সিটি কর্পোরেশন থেকে, তো আমরা জানি বাংলাদেশ একটি দারিদ্রতম দেশ। তো আমাদের বাংলাদেশের যে জনসংখ্যা রয়েছে কম বেশি শতকরা 98% দারিদ্র সীমার নিচে বসবাস করতেছে। তো যারা পেটের দায়ে এই রিক্সাগুলা চালাচ্ছে, হয়তোবা তাদের অনেক কষ্টের টাকা জমিয়ে এই রিক্সাগুলা কিনছে, অটোরিকশাগুলা। কেউ আবার ভাড়া চালাচ্ছে, কারোর কাছ থেকে ভাড়া নিয়ে পেটের দায়ে। কারো পরিবারে অবশ্য দেখা যাচ্ছে অনেক ফ্যামিলি সদস্য, একজন উপার্জন ক্ষমতা মানে সম্পন্ন ব্যক্তি, যে পরিবারটা অসচ্ছল একদম, একজন পরিবার উপার্জন করে রিক্সা চালায়, এই উপার্জন দিয়ে তাদের সংসার চালে মানে চলেই না, কোনো মতো চলে আর কি। তো তারা যদি এইভাবে জীবিকা নির্বাহ করে নিজেরাই খাচ্ছে, তারা তো আর চুরি করে খাচ্ছে না, এখন তারা নিজের কর্ম করে নিজেরাই খাচ্ছে। এখন তাদের যদি উপার্জনের যে পথটা, সেই পথটা যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে তারা কোথায় গিয়ে দাঁড়াবে?
আমার একটা প্রশ্ন, তারা কোথায় গিয়ে দাঁড়াবে? হ্যাঁ, এখন এখানে দেখা যাচ্ছে যে জনদুর্ভোগ, যে জনদুর্ভোগের কথা বলা হচ্ছে, তো জনদুর্ভোগটা আসলে কি বলবো আমি, জনদুর্ভোগটা যদি কথা বলা হয় তাহলে সেক্ষেত্রে এটা হবে গরিবদের উপর জুলুম করার মতো। তার কারণ যদি বলা হয় জনদুর্ভোগ, এইটা হচ্ছে সম্পূর্ণ বড়লোকদের জন্য। বড়লোকদের রাস্তা পরিষ্কার রাখার জন্য, যানজট পরিষ্কার রাখার জন্য, তাদের চলাফেরার সুবিধার্থে ছোট গরিব দুঃখীর যে যানজট মানে যানবাহন আছে তাদের সেগুলোকে ধ্বংস করে দেওয়া, মানে গরিব দুঃখীকে এখানে সব থেকে ছোট করে দেখানো হচ্ছে, দেখা যাচ্ছে, আমি যেটা মনে করি আর কি। তো মূলত এই কাজটা আমার খুবই খারাপ লাগছে। যদি যানজট, এখানে তারা তো নিজের কর্ম করে খাচ্ছে, তারা তো আর আমাদের টাকা কেউ খাচ্ছে না, তাই না? নিজের কর্ম নিজেই করে খাচ্ছে। তো সুতরাং আমাদের তো তাতে মাথা ব্যথার কোনো কারণ নাই। এখন আপনারা যাদের অটো রিক্সাগুলো ধ্বংস করলেন, দেখা যাচ্ছে যে তার অনেক কষ্ট করে এই জিনিসটা সে কিনছে, এইটার উপর দিয়ে তার সংসারটা ডিপেন্ড করছে। এখন তার অটো রিক্সাগুলো ধ্বংস করে আপনারা দিলেন, এখন সে এখন কি করবে? আপনাদের কাছে এটা প্রশ্ন আমার, এটা তারা এখন কি করবে, কিভাবে চলবে, তাদের পরিবার কিভাবে চলবে? তাদের কথা কি আপনারা একবারও ভাবছেন যে তাদের অটোরিকশাগুলো যদি ধ্বংস করে দেওয়া হয় তাহলে তারা কিভাবে চলবে? হ্যাঁ, মানলাম এখন আপনারা অটোরিকশা ধ্বংস করে দিছেন, এখন তাদের দায়িত্বটা আপনারা নেন, তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন, দোকানপাট করে দেন, বা আর্থিকভাবে যেন ওরা সচ্ছল হতে পারে সেই ব্যবস্থা করে দেন। ঠিক আছে কি? আমার এটা দাবি থাকবে যে আপনারা, হ্যাঁ, তাদের কারণে রাস্তায় বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, যানজট সৃষ্টি হচ্ছে, এই কারণে তাদের জিনিসগুলো আমরা বাজেয়াপ্ত বা ধ্বংস করলাম। কিন্তু যাদের জিনিসগুলো আপনারা ধ্বংস করলেন তারা তো অনেক কষ্ট করে এই জিনিসগুলো কিনছে, বা এই জিনিসটা নিয়ে তাদের পরিবার, তাদের স্বপ্ন অনেক রয়েছে। এখন তাদের স্বপ্নগুলো যে আপনারা এইরকম বুলডোজার দিয়ে মানে ধুলায় মিশিয়ে দিলেন, একদম গুঁড়ো করে দিলেন, তাহলে তাদের পরবর্তী পদক্ষেপ তারা কি করবে, কোথায় গিয়ে দাঁড়াবে? ওরা কি বাসায় মানে রাস্তায় ভিক্ষা করবে নাকি চুরি করবে? তা যদি এইরকমই হয় তাহলে তো দেশে মনে করেন চোর বাটপার ভিক্ষুক বেড়ে যাবে, আরো দারিদ্রতা বেড়ে যাবে। ঠিক বলছি না? এখন যাই হোক, যেহেতু আপনারা ভালো সিদ্ধান্ত আপনাদের নিছেন যে যানজট মুক্ত, তো সেক্ষেত্রে আপনারা গরিব অসহায় যাদের রিক্সাগুলো ধ্বংস করছেন তাদেরকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। এটা আমার পক্ষ থেকে দাবি থাকবে এবং আমার যে অডিয়েন্স আছে তাদের পক্ষ থেকে দাবি থাকবে, তাদের দিকে সুদৃষ্টি দিয়ে তাদের এই আর্থিক যে ক্ষতি আপনারা করেছেন সেই ক্ষতিপূরণটা আপনারা দিয়ে দিবেন।
তো সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন গঠনমূলক, এবং যদি আপনারা চান তাহলে সামনে আরো আমি এই বিষয়ে একটু ভিডিও বানাবো, যেহেতু আমার এই বিষয়টা আমার মানে নিজের হৃদয় থেকে অনেক খারাপ লাগছে। তো আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, যদি সম্ভব হয় তাহলে এই নিয়ে সামনে আমি আরো ভিডিও বানাবো। সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।